মারতে মারতে উমর ইবনুল খাত্তাব কাহিল হয়ে গেছে, মারি খাইতে খাইতে বোন কাহিল হয় নাই। হঠাৎ করে উমর ডাক দেখো, বোন ফাতেমা কি পড়তেছিলি আমার একটু দেখাইতে পারো? বোন ফাতেমা লাফ দিয়ে উঠছে, কোরআন শরীফ যে হালাতে ছিল সেই হালাতে নিয়ে আসছে, উমর ইবনুল খাত্তাবের সামনে রাখছে। উমর কোরআন শরীফের নজর করা মাত্রই কোরআনের ওই আয়াতটা উমরের নজরে পড়ছে, ইন্নানি আনাল্লাহ। একবার দুইবার তিনবার উমর চোখ বলানো মাত্রই চোখ কাল বায়ে বেয়ে ফানি জর্ডান মতো ঝরতেছে। উমর চিৎকার করে ডাক দিয়ে বলেন, না আম আনতা রব্বি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বোন ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই থামো, সর্বপ্রথম সাক্ষী আল্লাহর উপর ঈমান আনা, তুমি আমার ঘরে বসে দিয়েছো। দ্বিতীয় নম্বর সাক্ষী রাসূলের কদমের উপর যাইয়া দিল। আল্লাহর নবীর দরবারে উমর ইবনুল খাত্তাব যখন দপ দপ আওয়াজ করে যাইতেছে, সাহাবায়ে কেরাম যে দূর থেকে খালি দেখছে উমর আসতেছে। ওই দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারে আরকামের পাহারাদার ছিল, সদ্য ইসলাম কবুল করেছে হযরত আমির হামজা। যখন উমর ইবনুল খাত্তাব যাইতেছে, সাহাবায়ে কেরাম যখন ভয় পেয়ে গেছেন, হযরত আমির হামজা পাহারাদার ডাক দিয়ে কয়, হে যেই বনের বাঘ, আমিও তো সেই বনের বাঘ, আইতে দাও, আসতে দাও। যেইখানে হযরত উমর ইবনুল খাত্তাবের পায়ের তালি শুনছে, তলোয়ারটা টান দা বের করে উপরের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, উমর, এটা দরবারে নবুয়ত, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহর নবীর দরবারে জোরে আওয়াজ করা নিষেধ। সুতরাং এইখানে বিয়াদবানা বাপ নিয়ে আসবা, আমার তলোয়ার তোমাকে রেহাই করবে না। হযরত আমির হামজা উমর ইবনুল খাত্তাবের ডাক দিয়ে কথাগুলি বলতেছেন। আল্লাহ জিবরাইলের ডাক দেখে, জিবরাইল জলদি আমার হাবিবের কাছে যা, যাই আমার হাবিবকে ডাক দিয়ে বইলা দাও, উমর মাথা কেটে নেওয়ার জন্য আসে নাই, উমরের মাথাটা হাবিবের পায়ের নিচে দেওয়ার জন্য আসছে। আল্লাহর নবী সংবাদ পাইয়া সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, দরজা খোলো, উমর ইবনুল খাত্তাব আইছে। সাহাবায়ে কেরাম যে দরজা খুলছেন, উমরের ভিতরে প্রবেশ করেছেন, জিজ্ঞেস করেছেন, উমর কি মনে করে আসছো? বলে, হুজুর রওনা হয়েছিলাম মাথাটা কাইটে নিতে, এখন আসছি আমার মাথা আপনার পায়ের নিচে দেওয়ার জন্য। হুজুর দুশ্মনী করার জন্য রওনা হয়েছিলাম, এই মুহূর্তে হাজির হয়েছি গোলামের হক আদায় করার জন্য, চিরকালের জন্য গোলাম বানায় নেন। আল্লাহর নবী হযরত উমরকে জড়াইয়া ধরে ডাক দিয়ে বলছেন, উমর, এই মুহূর্তে আল্লাহ পাক তোমার জাহান্নামকে জান্নাতের দ্বারা পরিবর্তন করে দেবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছেন, হুজুরকে গৃহবন্দী করেছেন, হুজুরকে সোহাবে আবি তালেবের ভিতরে বন্দী করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো মানুষকে যাইতে দেয় নাই, কিন্তু ইসলামকে কেউ আটকায় রাখতে পারে নাই। আল্লাহর নবী তাইফের জমিনে বৃষ্টির মতো পাথরের আঘাত খেয়েছে, ইসলামের সামান্যতম ক্ষতি হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন, ইসলামের ক্ষতি হয় নাই। আমির হামজার লাশটা টুকরা টুকরা হয়েছে, ইসলাম মিটে যায় নাই। আমার ভাইরা সাহাবা একরাম জীবন দিয়েছে, ইসলাম মিটে যায় নাই। কারবালার ময়দানে হযরত হুসাইন শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু মিটে যায় নাই। চোদ্দশো বৎসরের ইতিহাস আলেম উলামা একরামকে জেলখানার ভিতরে বন্দী করে রেখেছে, ইসলাম কিন্তু মিটে যায় নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জানাজা জেলখানার থেকে বের হয়েছে, ইন্তেকাল জেলের ভিতর হয়েছে, তিনি জেলে শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম বুখারীকে বুখারার থেকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার দুইটা হাত ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। পৃথ্বীরাজ লড়াই করেছেন মঈনুদ্দিন চিশতির বিরুদ্ধে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আঙ্গুল কেটে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। টিপু সুলতানকে শহীদ করে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। আরে শামিলের যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। একদিনে ভারত উপমহাদেশে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আরে ব্রাহ্মণবাড়িয়াতে ছয়জন শাহাদত বরণ করেছেন, ফতোয়া কিন্তু শেষ হয়ে যায় নাই। শাপলা চত্বরে হাজার হাজার জীবন দিয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইসলাম আছে, ইসলাম আছে, ইসলাম থাকবে। মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি।